নীল, সাদা আর সবুজ, এই তিন রঙের খেলা এখানে। শিলিগুড়ি একেবারে কাছেই এই জায়গার নাম দুধিয়া। উত্তরবঙ্গের মানুষের কাছে অতি পরিচিত একটি নাম দুধিয়া, কারণ শিলিগুড়ির কাছে হওয়ায় অনেকেই শীতকালে এখানে পিকনিক করতে আসেন। কিন্তু আমাদের মতো দক্ষিণবঙ্গবাসীর সেই সৌভাগ্য কোথায়? হুট বললেই তো আর পাহাড়ে যাওয়া যায় না, তাই আমাদের দৌড় ওই দীঘা বা মন্দারমণি। উত্তরবঙ্গের ওপর প্রকৃতির সব রকম আশীর্বাদ রয়েছে। পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গল, কি নেই। আর দুধিয়া এমনই একটি পরিপূর্ণ জায়গা। বালাসন নদীর পাড়ে একটি ছোট্ট উপত্যকা। পাথুরে নদী খাত দিয়ে কুলকুল করে বয়ে যায় বালাসন নদী। পা ডুবিয়ে আকাশ দেখতে মন্দ লাগে না। শিলিগুড়ি থেকে মিরিক যাবার পথেই পড়ে এই দুধিয়া। পাংখাবাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে এই দুধিয়া। গাড়িতে বা শেয়ার গাড়িতে আসা যায়। গত পর্বের ভিডিওতে তোমাদেরকে পুরো জার্নির বিবরণ দিয়েছি, না দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে অথবা আই লিঙ্কে ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল।
এই হচ্ছে আমার হোমস্টের বাইরেটা, দেখতে পাচ্ছ। ওই সাইডটায় টেন্টের মতো রয়েছে, ওখানে কিন্তু অ্যাটাচড ওয়াশরুম নেই, বাট রুমগুলো খুব ভালো, ভীষণ ভালো, ঠিক আছে। এই আমার মতো সোলো ট্রাভেলারদের জন্য নয়, ইদার ফর হানিমুন কাপল, আর নাহলে গ্রুপে এলে বারবিকিউ ফারবিকিউ হলে দারুণ একটা মজা হবে। আর আমি নিয়েছি এই কটেজটা, দেখতেই পাচ্ছ কটেজটা। কটেজটা এবার ভেতরে ঢুকি, আমি আমার ব্যাগ অলরেডি রেখে দিয়েছি। কটেজটা কিন্তু বাম্পার বাম্পার হয়েছে, ঠিক আছে। এখানে এসির কোনো ব্যাপার নেই, সবাই জানো ঠান্ডার জায়গায় এসি লাগে না। পাখা আছে, আর এই যে দেখতে পাচ্ছ প্লাগ পয়েন্ট, গুড নাইট লাগানো আছে। বেড সাইড একটা ছোট টেবিল আছে, মিনারেল ওয়াটার দিয়ে দিয়েছে একটা। এই হচ্ছে বেডের কন্ডিশন, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ ফ্রেশ টাওয়েল দিয়ে দিয়েছে, সাবান দিয়ে দিয়েছে, ঠিক আছে। ড্রেসিং টেবিল রয়েছে, দেখতেই পাচ্ছ।
সোফা রয়েছে, সোফাটা দেখতে পাচ্ছ। আর সোফায় বসে খাওয়া দাওয়া করার মতো আরেকটা টেবিল দিয়েছে, ঠিক আছে। তো মোটামুটি অ্যারেঞ্জমেন্ট কিন্তু বেশ ভালো। এবার ওয়াশরুমটা দেখি একটু, ওয়াশরুমের কন্ডিশনটা দেখি। আমি জানি না, ওয়াশরুমের সুইচটা দেখতে হবে। মোটামুটি বাইরে থেকে তোমাদেরকে দেখাই, ওই টেন্টে যেরকম ওয়াশরুম হয় সেরকম টাইপেরই, কিন্তু সব আছে। শাওয়ার দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে ওয়াশ বেসিন দেখতে পাচ্ছ, আর কোমোটা দেখতে পাচ্ছ। নতুন হয়েছে, বোঝাই যাচ্ছে ওয়াশরুমটা নতুন হয়েছে, ঠিক আছে। এখনো পর্যন্ত দেয়ালে পেইন্ট ফেইন্ট করা নেই, দেখতেই পাচ্ছ। আর এমনি সব ঠিক আছে, কিন্তু নিট অ্যান্ড ক্লিন। আমার রুমটা বেশ পছন্দ হয়েছে। সুন্দর একটা বসার জায়গা আছে। তো গরম গরম চা নিয়েছি, চাটা ভালো, খারাপ নয়, একটু হালকা দুধ দুধ গন্ধ আছে, ঠিক আছে। একটু আদার পরিমাণটা দিতে পারতো বেশি করে, তাহলে এই দুধের গন্ধটা কাটতো। কিন্তু এই অ্যাটমসফিয়ারে কিন্তু এরকম চা খেতে দারুণ লাগছে। তো এই জায়গাটার কিছু পজিটিভ কিছু নেগেটিভ নিয়ে আলোচনা করব। একটু চাটা খাই, চাটা খেয়ে তারপরে আরাম করে চাটা খেয়ে তারপর তোমাদের সাথে আলোচনা করছি এই জায়গাটার পজিটিভ আর নেগেটিভ পয়েন্ট নিয়ে। দুজন নতুন সদস্য এসছে, ওদেরকে একটু বিস্কিট খাওয়ানো হলো, বিস্কিট খাওয়ালাম। এবার তোমাদেরকে বলি যে পজিটিভস কি আছে, নেগেটিভস কি আছে। সব জায়গার প্রোজ অ্যান্ড কনস থাকে। পজিটিভ হচ্ছে এই যে চারপাশে সুন্দর গ্রিনারি, এরকম সুন্দর একটা পরিবেশে একটা খুব সুন্দর মৃদুমন্দ বাতাস বইছে চারপাশে, জেন্টল ব্রিজ। তো এই হচ্ছে পজিটিভ। এটা আপার দুধিয়াতে, হ্যাঁ, এটা প্রপার কার্শিয়াংও নয়, এটা প্রপার মিরিকও নয়। তো কেউ যদি একদিন বা দুদিনের জন্য ছুটি কাটাতে চাও, কাজ করতে করতে প্রচণ্ড ক্লান্ত, নিজের কর্মব্যস্ততার মাঝখানে একদিন বা দুদিনের ছুটি পেয়েছো, শুক্রবার অফিস করে বেরিয়ে চলে এলে, আবার সোমবারে গিয়ে অফিস জয়েন করলে, এরকম যদি একটা মানে হেকটিক স্কেডিউল থাকে, ঠিক আছে কারোর, তাহলে আমি বলবো একদিন বা দুদিনের ছুটিতে এইরকম একটা জায়গায় কিন্তু আসতে পারো, ঠিক আছে। আর গ্রুপে এলে বেশি মজা হবে, গ্রুপে এলে বেশি মজা হবে এই জায়গাটায়। তার কারণ হচ্ছে এই টেন্ট টাইপের যে রুমগুলো রয়েছে তার জন্য বলতে পারি। তার সাথে সাথে এইখানে সুন্দর সন্ধেবেলায় বারবিকিউ করে খেতে পারো তোমরা, তো এটা একটা ব্যাপার আছে। তো এইটুকু বলতে পারি ডে আউটের জন্য একটা ভালো জায়গা। এই হলো পজিটিভ পয়েন্ট।
আর আচ্ছা, আরেকটা পজিটিভ পয়েন্ট বলি। পজিটিভ পয়েন্ট হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে শিলিগুড়ি থেকে 2 ঘন্টার মধ্যে এই জায়গায় কিন্তু চলে আসা যায়। এই আপার দুধিয়াতে এখানে আসতে কিন্তু 2 ঘন্টার বেশি লাগে না শিলিগুড়ি থেকে। তো এই গেল হচ্ছে পজিটিভ পয়েন্ট। এবারে আসি নেগেটিভ পয়েন্ট। দেখো, নেগেটিভ পয়েন্ট প্রচুর আছে, তার মধ্যে আমি বলবো আমার যেটা সবথেকে প্রবলেমেটিক লেগেছে সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে জামা কাপড় যেহেতু নতুন হয়েছে ওয়াশরুমটা, আমি জানি না পরে হয়তো রিনোভেট করতে পারে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়াশরুমে কিন্তু জামা কাপড় মেলার মতো, টাওয়েল মেলার মতো কোনো জায়গা নেই, ঠিক আছে, কোনো হ্যাঙ্গার বাগেরা কিছু নেই, এটা একটা প্রবলেম। বেড কিন্তু ভীষণ হার্ড, ভীষণ শক্ত বিছানা, তো ঘুম আসা একটু মুশকিল আছে আমার জন্য। আর নেক্সট হচ্ছে কোনো ক্লোজেট বা কোনো ওয়ার্ড্রপ যে দেবে, ঠিক আছে, সেরকম কোনো ব্যাপার নেই। এইগুলো হচ্ছে ঘরের ভেতরকার যে যেই সমস্যাগুলো আমি দেখতে পেলাম সেগুলো আমি বললাম। আরেকটা বড় সমস্যা যেটা কোলাখামে আমি ফেস করেছিলাম, সেটা এখানেও আছে, সেটা হচ্ছে কারেন্ট। প্রচণ্ড কারেন্ট যায়, ম্যাসিভ পাওয়ার কাট হয় এখানে, ঠিক আছে, ইলেকট্রিসিটির একটু সমস্যা আছে, সেই জন্য অলওয়েজ কিন্তু পাওয়ার ব্যাংক সাথে রাখতে হবে। এছাড়া তোমরা যদি মনে করো এখানে আসবে, তো আর সমস্যা কি আছে সেক্ষেত্রে এই আমার মতো সোলো ট্রাভেলারের জন্য করার কিছুই নেই। বেসিক্যালি এখানে কি করা যেতে পারে, এখানে এই সুন্দর পরিবেশে একটু লেখালেখি করা যেতে পারে, একটু গান বাজনা করা যেতে পারে, একটু গল্পের বই পড়া যেতে পারে। এছাড়া সেরকমভাবে করার মতো কিন্তু কিছু নেই, ঠিক আছে। আইডিয়াল ফর কাপলস, আর এছাড়া বন্ধু বান্ধবের গ্রুপ এলে পরে আরামসে সময় কেটে যায়। এই জন্যই এটা একটা পিকনিক স্পট বলা যেতে পারে, আর এই জন্যই এখানে দু চারটে হোমস্টে এরকম তৈরি হয়েছে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। আমি পজিটিভ বললাম, নেগেটিভও বললাম। এখানে কেউ যদি রিল্যাক্স করতে আসো, শহরের পরিবেশ থেকে একটু দূরে গিয়ে একটু কোলাহল মুক্ত পরিবেশ, একটু দূষণমুক্ত পরিবেশ কেউ যদি চাও, তাহলে আরামসে নিজের প্রিয় মানুষের সাথে আসতে পারো এই জায়গায়। তো এই হচ্ছে এই জায়গার গুরুত্ব, ঠিক আছে। পজিটিভ বললাম, নেগেটিভ বললাম। আর হ্যাঁ, আরেকটা নেগেটিভ বলি, সেটা হচ্ছে যতদূর আমি কথাবার্তা বললাম এখানে কিচেনের ছেলেটির সাথে, খাবার দাবার কিন্তু ভীষণ কস্টলি এখানে। তার কারণ লোকেশন যেহেতু ভীষণ রিমোট, খাবার দাবার একটু দূর থেকে নিয়ে আসতে হয়, দুধিয়া বাজার থেকে নিয়ে আসতে হয়, যেটা অ্যাপ্রক্সিমেটলি এখান থেকে 5 থেকে 6 কিলোমিটার। তো সেই জন্য খাবার দাবার কিন্তু বেশ বেশ কস্টলি। নর্মাল কফির দাম হচ্ছে 50 রুপিস, চা খেলাম, চা 30 রুপিস, আর বেশ বেশ কস্টলি। মানে থালি মোটামুটি এখানে দেখতে পাচ্ছি 300 350 টাকা থালি, ঠিক আছে, which is very costly. তো এই ব্যাপারগুলো আছে, এগুলো বলে দিলাম আর কি। তো চলো এবার বাকি কথা আবার পরে হবে।
পাহাড় থেকে নেমে এসেছে বালাসন নদী, আর সেই নদীর পাড়ে সবুজ উপত্যকা। একদিকে পাহাড় আর আরেকদিকে চা বাগান। অসম্ভব সুন্দর এখানকার সৌন্দর্য।
তো আজকে লাঞ্চে কি কি আছে দেখো, ভাত, ওপরে ঘি দিয়েছে কি সুন্দর করে দেখো, ঠিক আছে, পাঁপড় আছে, রোস্টেড পাঁপড়, মাটন রয়েছে, মাটন কারি, ডাল রয়েছে, বেশ ঘন লাগছে ডালটা, ঠিক আছে, বেশ ঘন, আর সাথে স্যালাড।
খিদে প্রচণ্ড পেয়ে গেছিল, তাই তাড়াতাড়ি নিয়ে নিয়েছিলাম লাঞ্চ। লাঞ্চে অনেক খাবারই অর্ডার করেছিলাম, কিন্তু আমার সবথেকে ভালো লেগেছিল ডাল, আর তার সাথে এই পাহাড়ি লঙ্কা। এই লঙ্কা কিন্তু ভীষণ ঝাঁঝ। মাটনটা খুব একটা আমার মনে জায়গা করতে পারেনি, তার কারণ মাটন খুব একটা সুসিদ্ধ ছিল না। শেষ পাতে একটা চাটনি ছিল আম এবং তেঁতুল দিয়ে, এবং সেই চাটনিটা দারুণ ছিল। কপিরাইট চলে আসতো, সেই জন্য ভয়েস ওভার দিতে বাধ্য হলাম।
খাওয়া দাওয়ার পর এই যে কোল্ড ড্রিঙ্ক নিলাম, খুব ভারী হয়ে গেছে খাওয়া দাওয়া। ইন ডিটেলে এবার বলছি খাওয়ার ব্যাপারে কীরকম কী লাগলো। অনেস্টলি বলতে গেলে আমাকে যদি শুধুমাত্র ওই ঘি, ঘন ডাল, রোস্টেড পাঁপড় আর সাথে একটা অমলেট হলে ঠিক আছে, দিয়ে দিত, তাতেই আমার হয়ে যেত, কারণ ডালটা এতটাই টেস্টি ছিল। But there was a problem with the mutton curry. Mutton properly cooked নয়, একদমই ভালো করে সেদ্ধ হয়নি। আর মশলা কষানো ভালো হয়েছে, কিন্তু মাটনটা আরও ভালো করে সেদ্ধ হলে রান্নাটা আরও ভালো হতো, আরও ভালো হতে পারত। তো অনেকটা ফেলে ফেলেও দিতে হলো, কিছু করার নেই, একদম রাবার কিছু কিছু পিস। তো এই হচ্ছে একটা ব্যাপার। অ্যাকচুয়ালি এখানে পাহাড়ে না এই মাটন ফাটন খুব একটা, রেড মিট স্পেশালি সেদ্ধ হতে চায় না, তো সেদ্ধ হতে তো সময় লাগে, তো এই জন্য এই প্রবলেমটা হয়। দেখলাম, চেখে দেখলাম, এরপর চিকেন খাওয়াটাই বেটার, ডিম খাওয়াটা বেটার, মাছ তো আর এখানে পাবো না। আর আরেকটা ব্যাপার হচ্ছে মাটনটা ফ্রেশ লাগলো না আমার, একটু গন্ধ আছে মাটনটায়, তো একটু প্রবলেমেটিক লাগলো। মানে আমি প্রেফার করবো রাত্রেবেলায় ওই ডাল দিয়েই যদি কিছু সবজি টবজি থাকে খেয়ে নেওয়ার, ওটাই আমি প্রেফার করব। আর বাকি আর কি, কোল্ড ড্রিঙ্কের আর কি রিভিউ দেবো, এখন কোল্ড ড্রিঙ্ক খাওয়াটা খুব দরকার, কারণ খুব রিচ খাওয়া দাওয়া হয়ে গেছে। একটু বসি, বসে যাবো রুমের দিকে, একটু ঘুম দেবো।
A few moments later.
চলে এসছে চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া তার সাথে যেটা আছে সেটা তোমরা চাইলে নাও নিতে পারো, ঠিক আছে। Smoking or consumption of alcohol is highly injurious to health, কাজেই সেটা অপশনাল। তো আমি এখন খেয়ে বলবো চিকেন পাকোড়াটা কেমন। আর এটা আছে গ্লাস অফ হোয়াইট ওয়াইন, ঠিক আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর গ্লাসটা। আচ্ছা, আমি একটু চিকেন পকোড়াটা ক্যামেরার সামনে নিয়ে যাই, মেয়ো ডিপ দিয়ে একটু। দুর্দান্ত ক্রিস্পি। ভেতরে ভরপুর চিকেন আছে, কিন্তু কোটিংটা খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়, বাট ক্রিস্পি, ভীষণ ক্রিস্পি। আর মেয়োটা দিয়ে দুর্দান্ত লাগছে। রাত্রের অর্ডার দেখতে পাচ্ছ, ফ্রাইড রাইস আছে, আর তার সাথে নিয়েছি এই যে দেখতে পাচ্ছ, আহা দারুণ চিলি চিকেন নিয়ে নিয়েছি। ক পিস আছে একটু দেখে নিই আগে, 1 2 3 4 5 6, 6 পিস, 6 পিস দেখতে পাচ্ছি মনে হচ্ছে, না 8 পিস আছে, 8 পিস চিলি চিকেন আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, চিলি চিকেন ফ্রাইড রাইস রাত্রের অর্ডার। আর কোল্ড ড্রিঙ্কস সামান্য একটু রয়েছে, তো চলো একটু খেয়ে বলি। লাস্ট এরকমভাবে খেয়ে বলেছিলাম হরিদ্বারে, তো চিলি চিকেনটা একটু খেয়ে বলি আগে, ঠিক আছে। বাবা ঘুমিয়ে পড়েছিলাম তো হার্ড হয়ে গেছে বাবা। প্রথম কথা হচ্ছে উইথ বোন, বোনলেস নয়। আর টু মাচ ফ্রাই করলে যেরকম একটা অতিরিক্ত কড়া হয়ে যায়, ওরকম ব্যাপারটা হয়েছে। সসে খুব সুন্দর করে টস করেছে, যে চাইনিজ খাবারের যে ফ্লেভারটা সেটা দারুণ আছে, কিন্তু বিষয়টা হচ্ছে প্রচণ্ড হার্ড হয়ে গেছে, আর চিকেনটা ফ্রেশ নয়। কিন্তু এমনি খেতে খারাপ নয়, কিন্তু চিকেনটা ফ্রেশ নয়, সেটা খেলেই বোঝা যাচ্ছে। কোটিংটা, যে কর্নফ্লাওয়ারের কোটিংটা আছে ওটা খুব মোটা নয়, পাতলাই আছে, ভরপুর চিকেন, কিন্তু চিকেনটা ফ্রেশ নয়। ফ্রাইড রাইসটা ভালো হয়নি, একদম ডাল না হয়েছে মিষ্টি ফ্রাইড রাইসে, ঘরোয়া মিষ্টি ফ্রাইড রাইসের মতো হোক, না হচ্ছে শেজওয়ান ফ্রাইড রাইস ঝাল ঝাল, কি হয়েছে এটা বুঝতে পারছি না। চালটাও এটা বাসমতি রাইস নয়, দিয়েছে, ভেজিটেবল দিয়েছে, শ্রেডেড করে গাজর ক্যাপসিকাম দিয়েছে, টেস্ট ওঠাতে পারেনি। আর চালটা যে ভালো নয়, রাইসটা থেকে একটা বাজে গন্ধ বেরোচ্ছে। তো খুব হ্যাবক খাবারও নয়, আবার খুব খারাপও নয়, মানে সামওয়্যার ইন the middle এখানকার খাবার। হ্যাঁ, কিন্তু হসপিটালিটি কিন্তু টপ নচ, যখন যেটা চাইবে সঙ্গে সঙ্গে হাজির করবে, ঠিক আছে। এখানে কফিটা খুব ভালো, চাটা আহামরি একটা কিছু নয়। তো এই হচ্ছে খাওয়া দাওয়ার পুরো রিভিউ। এখন খাওয়া দাওয়াটা করি, তারপর তোমাদের সাথে আবার কালকে সকালে কথা হবে। Tata.
The next day.
ঘড়ির কাঁটায় 9:30, মানে 9:34 টু বি এক্স্যাক্ট। আকাশ একটু ক্লিয়ার হয়েছে, এতক্ষণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে আমি উঠে গেছি সকালে অনেক তাড়াতাড়ি, কিন্তু বৃষ্টি হচ্ছিল, খেপে খেপে বৃষ্টি, মানে জাস্ট 2 মিনিট গ্যাপ দিয়ে দিয়েই বৃষ্টি। এখন এরকম অবস্থা। ওই দিকটা দেখো, এখনও মেঘ রয়েছে ওই দিকটায়। তো এখনও ব্রেকফাস্ট হয়নি, তো ব্রেকফাস্ট করতে যাব। তো ব্রেকফাস্টে কি করছি না করছি সব দেখাবো। বৃষ্টির জন্য খুব ভয়ে আছি যে আজকে সাইট সিন করতে পারবো কি পারবো না, হাতে সময় বড্ড কম। তো দেখা যাক সাইট সিন করতে পারি কি না। আপাতত ব্রেকফাস্ট করি, প্রচণ্ড খিদে পেয়েছে।
शहर में तेरे खुद को मैं ढूंढूं, आंखों के दरमियां तू अब है इस तरह, ख्वाबों को भी जगह ना मिले।
मैं तुम्हें भी कुछ नहीं बता सकता, सिर्फ इतना कह सकता हूँ, I love you.
ये मौसम की बारिश, ये बारिश का पानी, ये पानी की बूंदे तुझे ही तो ढूंढे। ये मिलने की ख्वाहिश, ये ख्वाहिश पुरानी हो पूरी तुझी से मेरी ये कहानी।
অফবিট প্লেস হওয়ার দরুন অপশানস খুব কম অ্যাভেলেবেল আছে, মানে ব্রেকফাস্টের জন্য অপশানস প্রচণ্ড কম। ব্রেকফাস্টে আমি চেয়েছিলাম ব্রেড, বাটার, পোচড এগ এরকম খেতে, তো বা যদি পুরি সবজি থাকতো, পুরি সবজি, একটু বয়েলড এগ এরকম খেতাম। তো সেরকম অপশান খুব একটা নেই। রুটি সবজির অপশান আছে, ওয়াইওয়াইয়ের অপশান রয়েছে। তো আলটিমেটলি আর কি করব, ওয়াইওয়াই নিলাম, ওয়াইওয়াইয়ের সাথে পোচড এগ নিলাম। আবারও বলছি, এটা যেহেতু খুব অফবিট লোকেশন, সেই জন্য খাবারের অপশানস কিন্তু খুব কম, ঠিক আছে। ওই লিমিটেড অপশানসের মধ্যেই কিন্তু তোমাদেরকে চুজ করতে হবে। হ্যাঁ, জায়গাটা সুন্দর, ডে আউটের জন্য সুন্দর জায়গা, বা একদিন দুদিনের জন্য ঠিকঠাক জায়গা, কিন্তু খাবারের অপশানস কিন্তু হিউজ নেই, ঠিক আছে, এটা আমি বলে রাখলাম। আর খাবার প্রচণ্ড কস্টলি কিন্তু, আবারও বলে দিচ্ছি, যেটা কলকাতায় 12 টাকা কি 13 টাকা হচ্ছে পোচড এগের দাম, সেটা এখানে কিন্তু 30 টাকা, ঠিক আছে, এটা বলে রাখলাম। আর ওয়াই ওয়াইয়ের দাম, মানে এক প্যাকেট ওয়াই ওয়াইয়ের দাম 60 রুপিস, ঠিক আছে। যেই ওয়াই ওয়াইটা মার্কেটে 10 টাকা কি 12 টাকা এখন বোধহয় দাম হয়েছে, তো তাতে পাওয়া যায়, সেটা কিন্তু এখানে 60 রুপিস। পোচড এগ দেখতে পাচ্ছ, একটু ড্রাই করে ওয়াই ওয়াই বানাতে বলেছি, সুপি সুপি নয়। আর এই হচ্ছে চা, চায়ের রিভিউ কি দেবো আগেই দিয়ে দিয়েছি। ওই একই রকম চা, একটু দুধ দুধ ব্যাপার আছে, আদাটা বেশি দিতে পারতো। ওয়াই ওয়াইটায় দেখো কি কি দিয়েছে, লঙ্কা দিয়েছে অল্প বিস্তর, গাজর দিয়েছে শ্রেডেড, খুবই ছোট ছোট, বাবারে এটা গাজর খুবই কম, টমেটো দিয়েছে, ব্যাস পেঁয়াজ দিয়েছে, এই দিয়েছে, সেরকম কিছু দেয়নি। Food is over priced. ঠিকই আছে, ওয়াই ওয়াই কি বলবো, ঠিকই আছে, but this cannot be of 60 rupees, ঠিক আছে। তো পচে রাখি রিভিউ দেবো। এই হচ্ছে ব্রেকফাস্ট, খেয়ে দিয়ে নি। তো একটু আগেই আমি একটা অপ্রীতিকর ঘটনা জানতে পারলাম ওনার কাছ থেকে, উনি আমাকে জাস্ট বললেন, সেটা হচ্ছে শিলিগুড়িতে একটি রেপ কেস হয় জাস্ট 3 দিন আগে একটি রেপ কেস হয়, যার জন্য আজকে জানি না কালকে এটা থাকবে কিনা, দার্জিলিং কার্শিয়াং পুরো বন্ধ, টোটাল শাটডাউন দার্জিলিং কার্শিয়াং। তো আমার প্রবলেম হচ্ছে আমি চেক আউট করার পর আমি ফিরবো কি করে, এটা নিয়ে আমার খুব টেনশন হচ্ছে। তো আজকে আমি কোথাও বেরোতে পারবো না, সেটা উনি বলে দিলেন যে গাড়ি ফাড়ি তো কিছু নেই, আর কোথাও কিচ্ছু খোলা থাকবে না, ঠিক আছে, কোনো ট্যুরিস্ট স্পট কোনো কিছু খোলা থাকবে না। তো এটা একটা খারাপ খবর। তো তোমাদেরকে আর কি করব, তোমাদেরকে এই চারপাশটাই দেখাই, দুধিয়াটাই দেখাই, ঠিক আছে, অফবিট কার্শিয়াং তো দুধিয়াই দেখাই। দেখি আশেপাশে আমি কোনো জায়গা উনি রেকমেন্ড করতে পারেন কিনা কাছাকাছির মধ্যে, তাহলে গিয়ে আমি দেখাবো। ঘটনাটা খুবই দুঃখজনক। অলরেডি মিউজিক ফিউজিক চালিয়ে দিয়েছে ডাইনিং স্পেসে, একটা ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার অলরেডি। সন্ধেবেলায় কিন্তু মাহল তৈরি হবে যা মনে হচ্ছে। এরম সুন্দর দেখতে পাচ্ছ বেতের মোড়াগুলো রয়েছে, এখানেও বসা যায়, মানে এরকম সুন্দর সুন্দর জায়গা করে দিয়েছে বসার জন্য। মোটামুটি একদিন কাটাবার জন্য কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। হ্যাঁ, প্রচুর সাইট সিন করা যাবে না, কিন্তু একদিনের ছুটি কাটানোর জন্য কিন্তু দুর্দান্ত লাগবে। দেখতেই পাচ্ছ অনেকে মানে বাইক নিয়ে স্কুটি নিয়ে কিন্তু চলে এসছে। যারা শিলিগুড়িতে থাকে তারা বেশ চটজলদি এখানে চলে আসতে পারবে।
আমার এই হোমস্টেতে একদিন বা দুদিন কাটিয়ে তারপর যাওয়া যেতে পারে কার্শিয়াং অথবা দার্জিলিং। কার্শিয়াং বা দার্জিলিংয়ের থেকেও তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় এই দুধিয়ায়। রাস্তা খুবই ভালো, তাই বিশেষ সমস্যাও হয় না। দুধিয়া বাজার থেকে আমার হোমস্টে পর্যন্ত রাস্তা একটু খারাপ, কিন্তু চারিপাশের প্রকৃতি অসাধারণ।
গাইস, একদিনের ছুটিতে এই দুধিয়াতে অবশ্যই আসো। আজকে কার্শিয়াংয়ে যাইনি, খুব ভালো হয়েছে। এইখানে নামা যায় লিটারালি, আমার যে হোমস্টে আছে সেই হোমস্টে থেকে সুন্দর নামা যায়। নেমে এখানে সুন্দর ফটোগ্রাফি করা যায়, দারুণ ভিডিওগ্রাফি করা যায়। যারা রিল বানাতে ভালোবাসে তারা রিলও দারুণভাবে বানাতে পারো। অসম্ভব ভালো লাগছে, ঠান্ডা জল, দারুণ লাগছে, দারুণ এক্সপিরিয়েন্স।
এই বালাসন নদীতে অনেকেই স্নান করেন। একেবারে কাচের মতো স্বচ্ছ এই বালাসন নদীর জল। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের জন্য এখানে প্রায়ই সবাই পিকনিক করতে আসে। যারা ছবি অথবা রিলস বানাতে ভালোবাসো তাদের জন্য এটি একটি আইডিয়াল জায়গা।
দারুণ সুন্দর সময় কাটছে এখানে, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়, দারুণ সুন্দর সুন্দর ছবি তোলা যায়। বাট করণকে কতবার বলবো, খুব বেশি ছবি তুলতে পারিনি, ওই 3-4টে ছবি তুলতে পেরেছি। তো সেগুলো দেখার জন্য একটু ইনস্টাগ্রামটায় যাও, ইনস্টাগ্রামটায় গিয়ে একটু ফলো করে নাও। অসাধারণ জায়গা, এরকম সুন্দর সুন্দর অফবিট লোকেশনের খোঁজ দিচ্ছি তোমাদের। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে আগামী দিনে ভিডিওগুলো একটু পাও। এই যে দুটো দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে টেন্ট। টেন্ট মানে টেন্ট রুম। নর্মাল টেন্ট বলতে যেটা আমরা বুঝি তাঁবু, সেই তাঁবু বলিনি, টেন্ট রুম। কারণ এখানে অ্যাটাচড ওয়াশরুম থাকে না, টেন্টের প্যাটার্নের রুমগুলো। আর ওই হচ্ছে আমার কটেজ, দেখতে পাচ্ছ, ওই হচ্ছে আমার কটেজ, যেখানে অ্যাটাচড ওয়াশরুম কিন্তু আছে। পরিবেশটা দেখো, দুর্দান্ত পরিবেশ, হালকা মেঘলা হয়েছে। আর এটা হচ্ছে ডাইনিং কাম কিচেন বলা যেতে পারে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, ভেতরে চাইলে এখানেও কেউ বসে খেতে পারে। বৃষ্টির সময় এই জায়গাটা বসে খাওয়ার জন্য আইডিয়াল, দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে ডাইনিং স্পেস। তোমাদেরকে আমি একটু টেন্ট রুমটা দেখিয়ে দিই। ওনারা আমাকে কি দিয়ে দিলেন যে আপনি ভিডিও বানাচ্ছেন, একটু রুমটা দেখিয়ে দিন। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই টেন্ট রুমটা কীরকম। বাপরে, জাম হয়ে গেছে। তো নিচে কার্পেট পাতা দেখতেই পাচ্ছ, একটু ডোম টাইপের পুরো ব্যাপারটা। দেখো এরকম একটা বেড রয়েছে, দেখতেই পাচ্ছ। টেন্টের কনসেপ্ট, এখান দিয়ে উইন্ডো দিয়ে খুব সুন্দর ভিউ আছে। এদিকে একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, দুটো ছোট ছোট টুল দিয়েছে, আর এদিকে ড্রেসিং টেবিল আছে একটা, বেডসাইড টেবিল রয়েছে এখানে একটা, অ্যাস্ট্রে দিয়ে রেখেছে। তো এই হচ্ছে পুরো ব্যাপার। অ্যাটাচড ওয়াশরুম তো এখানে থাকে না, ওয়াশরুমটা বাইরে, ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি আমি। তো এই হচ্ছে এখানকার ওয়াশরুম, দুখানা রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা বোধহয় ইন্ডিয়ান স্টাইল রয়েছে, এই যে দেখো ইন্ডিয়ান স্টাইল রয়েছে। আর এদিকটা দেখি কি আছে। আচ্ছা, এটা ওয়েস্টার্ন স্টাইল রয়েছে, একটা ইন্ডিয়ান রয়েছে, একটা ওয়েস্টার্ন রয়েছে। আর ওদিকে বোধহয় স্নান করার জন্য রয়েছে, এদিকটা বোধহয় স্নান করার জন্য রয়েছে। আচ্ছা, শাওয়ার এরিয়া, এই যে শাওয়ার। খুব ছিমছাম খাবার নিয়েছি, কালকে মাটনটা খুব একটা ভালো লাগেনি। এখানে দেখতে পাচ্ছ অমলেট আছে, ডাল আছে, ভাত আছে, আর এই যে দেখতে পাচ্ছ সেই ঘি রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা স্যালাড দিয়েছে, ঠিক আছে। তো এই ছিমছাম খাবার খাওয়া দাওয়া জাস্ট হলো, খুব দারুণ ছিমছাম খাবার খেলাম। আর আমি ঠিকই করেছিলাম এরকমই খাবার খাবো।
যেহেতু হোমস্টের সংখ্যা খুবই কম, তাই বেশিরভাগ মানুষ শিলিগুড়িতে থাকেন এবং শিলিগুড়িতে থেকে সেখান থেকে 25 থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত এই দুধিয়াতে একদিনের জন্য ঘুরে যান। দিনে দিনে দুধিয়া থেকে ঘুরে আপনি আবার ফেরত চলে যেতে পারেন শিলিগুড়ি। দুধিয়াতে হোটেল তেমন নেই, দু তিনটে হোমস্টে ছাড়া দুধিয়াতে থাকার অপশন খুবই কম। হোমস্টে ডিটেলস ডিসক্রিপশন বক্সে মেনশন করা থাকলো।
টায়ার্ডনেসে পুরো ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যাবেলা আর উঠতে পারিনি। রাত্রেবেলা একদম ছিমছাম খাবার নিয়েছি, দেখতেই পাচ্ছ এই ঘিটা ওরা দেয় খাবারের সাথে। ডাল নিয়েছি, এই আলু পেঁয়াজ ভাজা নিয়েছি, রোস্টেড পাঁপড় নিয়েছি, স্যালাড, আর ওই যে চাটনি।
তো রাত্রেবেলা একদম ছিমছাম খাবার নিয়েছি, আর নতুন করে বলার কিছু নেই। তোমাদের সাথে একেবারে কালকে সকালে কথা হবে।
The next day.
Good morning everyone. তো জাস্ট ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে আর নতুন করে দেখাবার কিছু ছিল না। ওই ওয়াই ওয়াই খেয়েছিলাম, পোচড এগ খেয়েছিলাম, আর তার সাথে চা নিয়েছিলাম। তো বেরিয়ে যাব, চেক আউট করবো এখন। চেক আউট করার টাইম হয়ে গেছে। তো এর পরের পর্বে থাকবে যে কিভাবে আমি এখান থেকে মানে দুধিয়া থেকে কলকাতায় পৌঁছালাম। তো এই পর্বে থাকবে সেই গল্প।
Yo te traigo esta bomba.
আমি অরিত্র, ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর ভ্রমণপ্রিয় মানুষদের সাথে আমার ভিডিওগুলো একটু শেয়ার করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, যাতে যখন যেই ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা তোমাদের নিউজ ফিডে পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব জলদি দেখা হচ্ছে নতুন একটা এপিসোডের সাথে।
Fontanet, allá en Cupey Alto y los Mejía en Vega Baja. ¡Que gocen! ¡Sí! Bomba, bomba, para siempre. Bomba, bomba está presente. Aquí lo canta mi gente. Bomba, bomba.